আসসালামু আলাইকুম। হ্যাঁ গাইস, এখন আপনাদেরকে দেখাবো একানব্বই সেন্টের এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন। এই সবগুলো হচ্ছে playful কাজ। সো আপনি অফার থেকেও করতে পারেন, আপনি এই অফার থেকেও করতে পারবেন, আর হচ্ছে টাস্ক থেকেও করতে পারবেন। এখানে যে অফার দেখতে পাচ্ছেন, সো এখান থেকে করতে পারবেন, আবার টাস্কের মধ্যে থেকেও করতে পারবেন। সো টাস্কের মধ্যে থেকে কীভাবে করবেন সেই প্রসেসটা দেখাই দেবো। সো আমি কাজটা ভিউ করে নিচ্ছি,
আরে চিন্তা করলাম ঘুমাইতে আছে পরে মায়াবত মায়াবত মায়াবত
স্টার্ট ক্যাম্পেইন করে নিলাম। এরপরে ফার্স্টে যে লিঙ্কটা আছে লিঙ্কটাতে ক্লিক করে দেবো।
মা মা করে
লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পর আমাকে টুইটার পেজে নিয়ে যাবে। সো আমাকে এখান থেকে লগ ইন করতে হবে, লগ ইন করতে বলতেছে, লগ ইন করে নিচ্ছি।
মারা গেছে, কালকে ওই যে আমি যে সময় হুজুরে দিয়ে গেলাম, কয়েল লয়ে গেলাম, সেই সময় বয়ে বয়ে মনে করতে বয়ে গেলাম। সুস্থ
Okay guys, log in complete. ট্যাবে ক্লিক করে লিঙ্কটাতে আবার ক্লিক করে দিচ্ছি।
চারটে বাজে বলে হ্যাঁ ধরো তোমারে এই
এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন অথরাইজ অ্যাপ, অথরাইজ অ্যাপে ক্লিক করে দিতে হবে।
এইটা আবার বাবা নাই না রানি রানি হয়ে গেছে পাঁচটা বাজে, নাইলে কিন্তু পাইবেন না। এই পাঁচটার আগে বলছে কি কলা গাছে অবস্থা
এখান থেকে অথরাইজ অ্যাপ দেওয়ার পরে কনফার্ম অ্যান্ড স্টার্টে ক্লিক করে দিতে হবে। Confirm and start, ওকে। যদি আপনি টাস্ক থেকে এই কাজটা করেন তাহলে আপনাকে স্ক্রিনশট নিয়ে ওইখানে হচ্ছে জিমেল দিতে হবে, জিমেল দিয়ে জমা দিতে হবে। আর যদি আপনি টাস্ক থেকে না করেন তাহলে আপনাকে এখান থেকে জাস্ট কনফার্ম অ্যান্ড স্টার্টে ক্লিক করে দিলেই আপনার কাজ কমপ্লিট। সো এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নেব। এবার ট্যাবে ক্লিক করে দিব, সমস্ত ট্যাবগুলো কেটে দিব। এরপরে আমাকে দুইটা স্ক্রিনশট একত্রিত করতে হবে একটা টাস্কের জন্য। যদি আপনি playful থেকে করেন তাহলে আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট কনফার্ম অ্যান্ড স্টার্ট হলেই হবে।
ওকে, এখান থেকে কমপ্লিট। এবার টুইটারে যে জিমেলটা আছে জিমেলটা দিয়ে দিচ্ছি। ওকে, ডান। এবার স্ক্রিনশটটা দিয়ে দিব। এইভাবে করে যে তিনটা টাস্ক আছে, সো একটা একটা করে সবগুলো টাস্ক আপনি কমপ্লিট করবেন।